প্রিয় দর্শক, S R B Homeo Clinic YouTube চ্যানেলের পক্ষ থেকে স্বাগত এবং সকলের সুস্থতা কামনা করি।
এই দুটি শক্তিশালী খাবার মানুষের স্বাস্থ্যকে তিনশো ষাট ডিগ্রি বাড়িয়ে তুলতে সাহায্য করতে পারে। পুরানো আয়ুর্বেদ থেকে শুরু করে নতুন যুগের পুষ্টিবিদরা সকলেই একমত যে এই দুটি খাবার একসাথে মানবদেহের জন্য জাদু করতে পারে। ঘি ও খেজুর দুটোই উপকারী, কিন্তু এ দুটি একসঙ্গে খাওয়া হলে কি উপকার হবে না ক্ষতি হবে? জেনে নেওয়া যাক ঘিতে ভিজিয়ে খেজুর খেলে কি হয়। প্রাচীনকালে মানুষ ঘিতে ভিজিয়ে খেজুর খেতেন এবং এর কথা আয়ুর্বেদেও পাওয়া গেছে। আয়ুর্বেদ অনুসারে খেজুর এবং ঘি শক্তির ভালো উৎস এবং বিপাক বৃদ্ধি করে। এছাড়াও আয়ুর্বেদ অনুসারে ঘি কফ এবং বাত দোষকে প্রশমিত করার জন্য, উদ্বেগ এবং চাপ, অনিদ্রা থেকে মুক্তি দিতে এবং হাড়ের স্বাস্থ্যের জন্য ভালো বলে মনে করা হয়। ঘি এবং খেজুরের জাদুকরী সংমিশ্রণ। বিশেষজ্ঞদের মতে এই মিশ্রণটি মানবদেহের সার্বিক বিকাশের জন্য জাদুকরী কাজ করে। খেজুর ফাইবার এবং আয়রন সমৃদ্ধ এবং এটি প্রকৃতিতে শীতল বলে প্রমাণিত, যা শক্তি এবং জীবনী শক্তি প্রদান করে। খেজুরের মধ্যে প্রাকৃতিক শর্করা রয়েছে, যা ঘিয়ের স্বাস্থ্যকর ফ্যাটের সঙ্গে মিশে এনার্জি বুস্টারের কাজ করে। অর্থাৎ ঘিয়ে খেজুর ডুবিয়ে খেলে আপনি কাজ করার এনার্জি পাবেন প্রচুর। আপনি যদি কোষ্ঠকাঠিন্যে ভুগছেন তবে এই মিশ্রণটিকে আপনার রুটিনে অন্তর্ভুক্ত করা উচিত। খেজুরে প্রচুর পরিমাণে ফাইবার থাকে এবং ঘি সহ এটি পাকস্থলীর হজম প্রক্রিয়াকে মসৃণ করতে কাজ করে। খেজুরে রয়েছে ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম এবং ফসফরাস, যা হাড়ের স্বাস্থ্য বজায় রাখতে সাহায্য করে। যেখানে ঘি অনুঘটক হিসেবে কাজ করে, যা পুষ্টি শোষণে সাহায্য করে। খেজুরে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট এবং প্রচুর ভিটামিন। ঘিয়ের মধ্যে রয়েছে প্রদাহরোধী বৈশিষ্ট্য। উভয়ই একসঙ্গে আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এ কারণে পরিবর্তিত আবহাওয়াতেও আপনার স্বাস্থ্যের অবনতি হয় না। বিশেষজ্ঞদের মতে ঘি ও খেজুরের মিশ্রণ ত্বকের জন্য আশ্চর্যজনক। ঘিতে উপস্থিত স্বাস্থ্যকর চর্বি এবং খেজুরে উপস্থিত অ্যান্টিঅক্সিডেন্ট ত্বককে পুষ্টি যোগায় এবং হাইড্রেটেড রাখে। এতে ত্বকের উজ্জ্বলতা বাড়ে এবং বয়সের চিহ্ন দেখা যায় না। ঘিতে রয়েছে স্বাস্থ্যকর চর্বি যা মস্তিষ্কের স্বাস্থ্যের জন্য অপরিহার্য। খেজুরে পটাশিয়াম এবং ম্যাগনেসিয়ামের মতো খনিজ পাওয়া যায় যা আপনার ক্ষমতা এবং স্মৃতিশক্তি বাড়ায়। এই দুটি একসঙ্গে খেলে মস্তিষ্ক সুস্থ ও তীক্ষ্ণ হয়। আপনি যদি ওজন বাড়াতে চান তবে আপনি এটি খেলে অবশ্যই উপকার পাবেন। এটি ওজন বাড়ানোর একটি খুব স্বাস্থ্যকর উপায়। কিভাবে ঘিতে ভিজিয়ে খেজুর তৈরি করবেন? দুইটি খেজুর এক চামচ গরম ঘিয়ে সারা রাত ভিজিয়ে রেখে সকালে খেতে পারেন, অথবা মিশ্রণটি তৈরি করে সংরক্ষণ করে রাখতে পারেন। এই ম্যাজিক মিশ্রণটি তৈরি করতে আপনাকে দশ থেকে বারো বীজহীন খেজুর, দুই টেবিল চামচ ঘি নিতে হবে। বীজহীন খেজুর প্রায় ত্রিশ মিনিট জলে ভিজিয়ে রাখুন। জল থেকে খেজুরগুলি ছেঁকে নিয়ে শুকিয়ে নিন। কম আঁচে একটি প্যান গরম করুন এবং দুই টেবিল চামচ ঘি দিন।
ঘি গলে গেলে প্যানে খেজুর যোগ করুন। খেজুরগুলি প্রায় দু তিন মিনিট পর্যন্ত গরম করে নিন। আঁচ বন্ধ করে ঠান্ডা হতে দিন। ঠান্ডা হয়ে গেলে ঘিতে ভিজিয়ে রাখা খেজুরগুলো একটি বায়ুরোধী পাত্রে সংরক্ষণ করুন। সর্বাধিক স্বাস্থ্য সুবিধার জন্য প্রতিদিন এক থেকে দুই টুকরা গ্রহণ করুন। ডিসক্লাইমার: এই প্রতিবেদনটি কেবলমাত্র সাধারণ তথ্যের জন্য, তাই বিস্তারিত জানতে হলে সর্বদা বিশেষজ্ঞের পরামর্শ নিন।